নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি মটর। মটর দিয়ে আমি একটা ঘুগনি বানাবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্নাটা করব। এখন আমি মটরটা সিদ্ধ করে নেব। এসারে এখন মটরটা সিদ্ধ করে নেব। করে জল দিয়ে দিব, অল্প লবণ, কেটে নিব আলু। মটরটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মটরটা সিদ্ধ হয়েছে, এখন ঢেলে নিব। ভেজে নিব ধনিয়া। ধনিয়াটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভেজে নিব জিরা। জিরাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সিদ্ধ করে নিব সয়াবিন। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠা নেব। সয়াবিনের জলটাতে যে আলুটা একটু উলট পালট করে নেব। আলুটা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নিব। সয়াবিন ভাজার জন্য দিয়ে দিব সরষের তেল। ভেজে নিব সয়াবিন। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। দুই টুকরা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সব কিছু ভাজা হয়েছে। সিদ্ধ করে আলুটা এখন স্বাদ মতো দিয়ে দিব লবণ। বেটে নিব আদা, বেটে নিব শুকনো আদাটা বাটা হয়ে গেছে, বেটে নিব শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নেব। সাইডা আদাটা উঠায় নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিনটা, দিয়ে দিব আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। সব কিছু ভাজা হয়ে যায়, সেদ্ধ করা মটরটা এখন দিয়ে দিব। দিয়ে দিব টুকরো করে কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন গরম জলটা দিয়ে দিব। গরম জলটা দিলে যে মটরটা একদম নরম থাকে, শক্ত হয় না। ভেজে রাখা ধনিয়াটা এখন গুঁড়ো করে নেব। ভেজে রাখা জিরাটা ধনিয়াটা একসাথে বেটে নেব। ভেজে রাখা জিরা ধনিয়াটা বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিব। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কারি পাতা ভাজার জন্য দিয়ে দিব তেল, সরষের তেল, অল্প করে তেল দিব। ভেজে নিব কয়েকটা কারি পাতা। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব। শেষে দিয়ে দিব ঘুগনির উপরে কারি পাতা। নিরামিষ ঘুগনিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।